আচ্ছা ভাই, যে দেশের পুলিশ প্রধান সেনাপ্রধান যদি দুর্নীতিবাজ হয়, চোর হয়, তারপরে মানুষের জমিন অন্যায়ভাবে দখলকারী হয়, সাদাবাজ হয়, তাহলে এই দেশের ভবিষ্যৎ কি চিন্তা করো? এই দেশের ভবিষ্যৎ কার হাত? বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ। এর মাঝে যদি তারা রয়ে যায় যদি ছয়শো বিঘা, সাতশো বিঘা, এক হাজার বিঘা করে ওটার জায়গা, তাইলে রয় আর কয় বিঘা চিন্তা করা যায়। বেনজিরের তো নাম অবশ্যই শুনছো। মানে তখন আমরা হইলাম কি বাংলাদেশিরা আর কি, মানে বাংলাদেশের মানুষ মানে এরকম পর্যায়ে হয়েছে যে পুলিশের কাছে নিরাপদে বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে নিরাপদে থাকা তো দূরের কথা, সবসময় আতঙ্ক হয়ে থাকতে পছন্দ করে, মানে এইরকম। এখন কার কাছে যাইতে, যার কাছে নিরাপদ থাকতে হেও মানে তোমার ও অনিরাপদ যে তুমি জানো না। এলাই আছে না একটা কথা হিন্দিতে কয়, क्या अजब बात है, बात भी कुछ अजीब है, जिसने दिया दिल दर्द वही मेरा तबीब है। মানে সিস্টেমটা এরকম হয়ে গেছে, মানে যে তোমারে খান্দাইলো, যে তোমারে মারলো, দুঃখ দিল, কষ্ট দিল, যে তোমারে মানে গায়াল করলো, যাওয়ার পর দেখা যায় হেই তোমার বিচারক, হেই উকিল, তারই কোর্ট, তার সব কিছু। কার কাছে যাইতে হয়? নিরুপায়। এই যে সেনাপ্রধান আর আজিজ গো, সাবেক সেনাপ্রধান আজিজ আর সাবেক পুলিশ সেনা পুলিশ প্রধান পুলিশ পরিদর্শক বেনজির আহমদ দুর্নীতিবাজ খয়রাতির ঘরের খয়রাতি হল। তোমরা কত কোটি টাকার দরকার? মানুষ বাঁচালাই কয় কোটি টাকা প্রয়োজন হয়? কত কোটি টাকা লাগি যায় কি মানুষ বাঁচতে হইলে? মানুষের দিন মজুরের তো খাইয়া বাঁচে, যারা দিন আনা দিন আখার এরাও তো বাঁচে না, মরি যায়। তো তোমরা কয় কোটি দেওয়া, একশো কোটি দুইশো কোটি টাকার তোমরা দরকার, অত টাকা দিয়ে কিতা করতে হয়? আল্লাহরে ডরাও। এগুলার এগুলা মানে তারা মরতো না, মানে তারা খেয়াল যে আমরা মরতাম না, সারা জীবন তাকি যাম, এল্লাই মানে খালি চুরি করে খাও, মানে দেশটা হয়েছে খাওয়া খাওয়াই খেলা। যে তো ও যে বেনজির ওটা সামনে আইছে হিসাবে মানে মানুষে দেখছে, যদি সামনে নাই তো আর যেগুলা সামনে আইছে এরা গোপনে রয়ে গেছে, কারণ এখন তো অনেক আছে ক্ষমতায়, এলে মানুষের বা মিডিয়া কিছু করতে পারেন না। যদি ক্ষমতায় রিটায়ার্ড হয়ে যায়, ও বেনজির রিটায়ার্ড হয়েছে, হওয়ার পর এখন প্রমাণ হয়েছে যে আস্তে আস্তে কালের কণ্ঠ ওটায় যদি তুলিয়া না ধরতো তাইলে কেউ টের হইতো না। এরপরেও তো কত কোটি টাকা লইয়া তুরস্কর বাগল খাইছে বেনজির আহমদ, প্রধান পুলিশ পরিদর্শক, সারা বাংলাদেশে জানে কত বড় দুর্নীতিবাজ। মানে এখন দেশটা হয়েছে খাওয়া খাওয়া, যে পারো খাইতে থাকো, খাও যেমনে পারো খাও, যারে মারে যে খাও, খাইতে পারবাই বালা বস, এরকম সিস্টেম হয়ে গেছে এখন আমরা দেশে।